কোথায় তোমরা এমন চিৎকার করছো? আমি
সদ্যজাত চুরির অভিযোগ কৃষ্ণনগর সদর হাসপাতালে। সদ্যজাত চুরির অভিযোগে উত্তেজনা কৃষ্ণনগর জেলা সদর হাসপাতালে। চিকিৎসকের দাবি, ফ্যান্টম প্রেগন্যান্সি। গত দশ মাস ধরে গর্ভবতী থাকার পর প্রসব যন্ত্রণা নিয়ে কৃষ্ণনগর জেলা সদর হাসপাতালে ভর্তি হয়েছিল নবদ্বীপ ব্লকের চরকাষ্ঠশালীর বাসিন্দা মাম্পি খাতুন। পরিবারের দাবি, প্রসবের পর হাসপাতাল কর্তৃপক্ষ জানায় তার গর্ভে কোনো শিশু ছিল না। সদ্যজাতকে চুরির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকে প্রসূতি পরিবারের লোকজন। পরিবারের দাবি, প্রায় দশ মাস ধরে গর্ভবতী ছিল মাম্পি খাতুন। নিয়মিত তিনি জেলা সদর হাসপাতালে বহির্বিভাগে স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে চিকিৎসাধীন ছিলেন। আঠাশে জানুয়ারি তার প্রসবের সম্ভাব্য দিন ধার্য হয়। প্রসব যন্ত্রণা নিয়ে এদিন সকালে তাকে কৃষ্ণনগর জেলা সদর হাসপাতালের প্রসূতি বিভাগে ভর্তি করা হয়। অভিযোগ, দুপুর নাগাদ তিনি সন্তান প্রসব করেন, কিন্তু পরে পরিবারের লোকজনকে জানানো হয় তার গর্ভে আদৌ কোনো সন্তান ছিল না। এই কথায় ক্রুদ্ধ হয়ে ওঠেন পরিবারের সদস্যরা। সদ্যজাতকে দেখতে দেওয়ার দাবি জানাতে থাকেন তারা। তাদের অভিযোগ, সদ্যজাত সন্তানকে চুরি করা হয়েছে। এই দাবি তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যদিও কর্তব্যরত চিকিৎসকদের দাবি, ওই যুবতী আদৌ গর্ভবতী ছিলেন না। চিকিৎসকদের মতে তিনি মানসিকভাবে নিজেকে গর্ভবতী বলে মনে করেছিলেন। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই অবস্থাকে বলা হয় ফ্যান্টম প্রেগন্যান্সি। ঘটনাটি নিয়ে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য। নদিয়া থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
আমি পূর্বস্থলী থেকে আসছি, আমার নাম সাহার শেখ।
কি ঘটনা?
ঘটনা হচ্ছে আমার মেয়ে প্রেগনেন্ট ছিল, তাই আমি দশটার দিকে হসপিটালে ঢুকিয়েছি, মানে ভর্তি করানো হয়েছে। ভর্তি করানোর পর ওনাকে সিজারের জন্য নিয়ে যাওয়া হয়। তারপরে চারটের দিকে ডাক্তারবাবুরা বলে ওর পেটে বাচ্চা নেই, ওর পেটে বাচ্চা নেই। তা বাচ্চাটা কোথায় গেল আমরা সেটাই চাই। তারপর আমার মেয়ে ব্লিডিং হচ্ছে, তারপরে আমরা এখান থেকে নিয়ে গিয়ে রিপোর্ট করেছি, রিপোর্ট বলছে ওর নর্মাল বাচ্চা করানো হয়েছে, ডেলিভারি করানো হয়েছে নর্মালে। আর এখন ডাক্তাররা বলছে ওর পেটে বাচ্চা নেই।
অ্যাকচুয়ালি আমি যখন ফার্স্ট সাড়ে চারটার দিকে পেশেন্টটা, চারটে দশ পনেরোর দিকে পেশেন্টটা দেখি, দেখে ওর যেটা আগে রিপোর্ট, রিপোর্টে বলেছে এরকম সাড়ে আট মাসে প্রেগনেন্সি, কিন্তু আমি পেট দেখে প্রেগনেন্সি কিছু সাইন বুঝতে পারিনি। আমি কিন্তু সঙ্গে সঙ্গে বুঝতে পারিনি জন্য গ্লাভস নিয়ে দেখি, দেখার পর আমার ইউট্রাস নর্মাল সাইজ লেগেছে। আমি ওকে আলট্রাসাউন্ড সাজেস্ট করি এবং আল্ট্রাসাউন্ডের জন্য সুপারকেও বলি যে ইমিডিয়েট একটা আল্ট্রাসাউন্ড দরকার। সুপার বললে এখন তো রেডিওলজিস্ট পাওয়া যাবে না। তো তখন ওনাদের বলি যে রেডিওলজিস্ট পাওয়া যাচ্ছে না, দেখে কাছে পিছিয়ে যদি কোনো অন্য কোথাও আল্ট্রাসাউন্ড করা যায়। তো ওরা বললো না স্যার এখানে হবে না, নবদ্বীপে আল্ট্রাসাউন্ড হবে। তো আমি বললাম তাহলে নবদ্বীপে আল্ট্রাসাউন্ড হয় তাহলে এখানে কালকে হবে, কালকে আপনার আল্ট্রাসাউন্ড করে দেখতে পারেন, কিন্তু আমার দেখে মনে হয় না বাচ্চা আছে। তো পেশেন্টকে জিজ্ঞেস করলাম তোমার কি বাচ্চা হয়েছিল না? পেশেন্ট নিজেও বলেছে না আমার বাচ্চা হয়নি। এখন পেশেন্ট বাড়ি ডিমান্ড করছে যে তার বাচ্চা আছে, বাচ্চা দিতে হবে। ব্যাপারটা হচ্ছে হ্যাঁ জিজ্ঞেস করতে দেন পেশেন্ট পাড়ে আমি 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 যা দেখেছি যা বলেছি এবং ওরা বাড়ির লোককে আমি বললাম যে এটা আমার এক ধরনের সিউডোসায়াসিস বলেই মনে হচ্ছে, যে সিউডো প্রেগনেন্সি বা ফ্যান্টম প্রেগনেন্সি বলে মেডিকেল টার্মে।
পেশেন্ট বলেছে বাচ্চা হয়নি, পেশেন্ট বলেছে যে বাচ্চা হয়েছে।
এটা যাদের বাচ্চা অনেকদিন ধরে হয় না তারা দেখবেন তাদের সাইন সিমটম অনেকটা প্রেগনেন্সির মতো অ্যারাইজ করতে পারে, তাদের পেটটা ফুলে ভমিটিং হতে পারে, এইরকম পেটটা বড় লাগতে পারে, এটা ফ্যান্টম প্রেগনেন্সি বলবো। এবং তাদের ছবিতে বাচ্চা ধরা পড়বে না, কিন্তু পেট দেখে বাচ্চা আছে বলে মনে হয়। এইটা হচ্ছে নর্মাল, সেইটাই আমার ডায়াগনোসিস। ঠিক আছে, এটাই শেষ।